শীতকাল মানেই হলো বিভিন্ন ধরনের টক পাওয়া যায়। এই টক জিনিস খেতে কিন্তু আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু অনেকটাই বেশি ভালোবাসি।
আজকে
আমি বরমশাইয়ের কাছে একটা জিনিস আবদার করেছি, তবে জিনিসটা একটু অন্যরকম। প্রত্যেকটা মেয়েই কিন্তু আমরা অনেকটাই ভালোবাসি, এটা কিন্তু প্রত্যেকটা মেয়েরই কিন্তু লোভনীয় একটা জিনিস। আবদারটা খুবই সামান্য হলেও আমার কাছে কিন্তু অনেকটাই ভালো লাগার মতো। আর এটা আমিও জানি যে তোমরা অনেকেই আছো এই জিনিসগুলো খেতে অনেকটা বেশি ভালো লাগে। হ্যাঁ, আমি এমন কিছু জিনিস খেতে চেয়েছিলাম এই শীতকালে, জানো তো, এটা অন্যান্য সময় কিন্তু পাওয়া যায় না, এই শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়।
তবে যাই
হোক, বরমশাইকে বলার সঙ্গে সঙ্গে বরমশাই চলে গেছিলো আমাদের স্টেশনের সামনে।
হ্যাঁ, এটা
এটা আমি সবসময় বলতে পারি বরমশাইয়ের কাছে আমি ওরকম কোনো বড় বড় আবদার করি না, কিন্তু হ্যাঁ, যখনই পাই এই ছোটোখাটো জিনিসগুলোই কিন্তু আমি আবদার করে থাকি।
দেখো
বরমশাইকে বলেছিলাম আমার খুব টক জিনিস খেতে ইচ্ছে করছে, তুমি একটু গিয়ে কুল মাখা নিয়ে এসো।
দেখো
আমি এমন একটা জায়গায় থাকি যে কুল গাছ বলো, জলপাই গাছ বলো, চালতা গাছ বলো, এগুলো কিন্তু আমার বাড়ির আশেপাশের চত্বরে কোথাও দেখা যায় না, জানো তো। আমাদের যদি খেতে ইচ্ছে করে তবুও কিন্তু আমাদের এই যে দোকান ছাড়া কিন্তু কোনো মতেই কোনো বাড়ির থেকে সম্ভব নয়। হ্যাঁ, আমি আজকে বরমশাইয়ের কাছে আবদার করেছিলাম এই যে কুল মাখা খাবো।
তো কুল
মাখার মধ্যে দিয়েছিল ধনেপাতা, বিট লবণ, কাঁচা লঙ্কা, সামান্য কয়েকটা জিনিস দিয়ে মাখে, জানো তো। তাই যে এতটা পরিমাণে টেস্টি লাগে সেটা তোমাদের কি বলবো।
আর এই
মাখাগুলো কিন্তু রোদে বসে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আজকের ওয়েদারটা এত বাজে ওয়েদার, কিছু করার নেই। যাই হোক, একা একা বসেই খাবো, যেহেতু খেতে ইচ্ছে করেছে। তো সেজন্য এই ভদ্রলোক বসে আমাদের নিউ আলিপুর স্টেশনের সামনে।
হ্যাঁ,
কে কে আছো এই জিনিসগুলো খেতে ভালোবাসো একটু জানিও। তো দেখো বরমশাই গেছিলো মোহনকে সাথে নিয়ে, তো মোহনকে দিয়ে দিল কুল মাখার প্যাকেটটা যে প্যাক করে দিয়েছিল। আর দেখো এদিকেও কয়েকটা কুল বেছে বেছে নিচ্ছিল, দেখে কয়েকটা কুলও নিয়ে নিল। দেখো এরকম গোটা গোটা, বেশ আচার খেতে বা চাটনি খেতে কিন্তু দারুণ লাগবে।
এই যে।
ও বাবা, কুল মাখা, ইস, এই কুল মাখার জন্য বলছিলাম কুল মাখা নিয়ে এসো।
হুম। এই।
শোনা তো দেখার সঙ্গে সঙ্গেই দেখো, এখন ভাতটা খাও, ছাদে গিয়ে খাবো, ছাদে গিয়ে খাবো।
হুম।
দেখার সঙ্গে সঙ্গে জল আসছে। চলো চলো চলো।
জানো তো সোনাও কিন্তু কুলটা খেতে ভালোবাসে। আর যেহেতু ঠান্ডাটা পড়েছে সোনাকে কিন্তু এখন ওরকমভাবে কুল দেই না, যেহেতু এখন ওকে আমি খাওয়াবো, তো খাওয়া হয়ে যাক আমাদের, তারপর খাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমরাই কুল মাখা খাবো। তো বরমশাই বলছে ও নিয়ে যাবে দোকানে, যেহেতু মোহন ওরা খাবে, তো সেজন্যই ওদের জন্যও নিয়ে নিচ্ছিল, মানে যে প্যাক করে দিয়েছিল সেখান থেকে আর কি নিয়ে নিল। আর সঙ্গে জানো তো দেখো বিট লবণও দিয়েছে। উফ, এই বিট লবণ দিয়ে মানে কুল মাখা বা যে কোনো আচার চাটনি, উফ তোমাদের কি বলবো, সত্যি অসাধারণ লাগে খেতে। আর দেখো কুলগুলো কি পরিমাণে টাটকা, দেখতে পারছো?
হ্যাঁ, যে কুলগুলো নিয়ে এসেছিলো সেই কুলগুলোর কিন্তু আমি আচার করব। তো আচার করা আমি কিভাবে বানাই সে ভিডিও তোমাদের আমি শেয়ার করব। উফ, চলো আমি একটু টেস্ট করে নিই, আমার আর মানে আর তস হয়েছে না। তো দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ঘরে। প্রথমে তো ভেবেছিলাম যে ছাদে যাব, তারপর আর ছাদে গেলাম না, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে জানো তো। তারপর কি আর এই যে দেখো বসে পড়লাম ঘরেই। জানলাটা যে খুলেছি সেই জানলা থেকে শিরশির করে একদম হাওয়া ছাড়ছে জানো তো, জানলা থেকে শিরশির করে হাওয়া আসছিল। তো সেখানে ভাবো ছাদে গিয়ে মানে কি আর বলবো, সেজন্য আর ছাদে গেলাম না।
কেমন লাগছে বলো?
হ্যাঁ, ভালোই।
অত টক খায় না।
মাখাটা ভালো হয়েছে।
হুম হুম।
সত্যি দারুণ লাগছিলো খেতে। তবে হ্যাঁ, এখানে আরও দু চারজন থাকলে পরে খাওয়াটা বেশ জমে উঠতো। তো কি আর করার, চলো একা একা খেয়ে নিলাম। কেমন লাগলো জানি।